হয়নি?
না।
আচ্ছা, কোথায় থাকেন আপনি?
কালীগঞ্জে।
কালীগঞ্জে থাকেন। তো বাবা কি করে?
বাবা একটা বিয়া করে চলে গেছে।
আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম। জোরে বলেন, কি নাম?
আমার নাম সুমাইয়া।
আচ্ছা, তো সুমাইয়া কি কারণে আমাদের ক্যামেরার সামনে এসেছেন বলবেন?
অনেক কষ্ট করে আইছি,
আচ্ছা, কি কষ্ট আপনার?
অভাবের সংসার, বাবারা নাই, বিয়া করে চলে গেছে, বাবা হারিয়ে গেছে।
আচ্ছা, তো আপনি কি জোরে কথা বলতে পারেন না?
আমার গলাটা ভেঙে গেছে রাস্তা।
আচ্ছা, একটু জোরে মাইকটা সামনে নিয়ে বলেন। হ্যাঁ, হাতে লন লাগলে। হ্যাঁ, হাতে নিয়ে তার, হ্যাঁ বলেন, হ্যাঁ বলেন, আরো সামনে নেন লাগলে, কারণ কথা না শুনলে দর্শকে বুঝবে না। আচ্ছা বোন, এই যে আপনি এখন কি মানে সহযোগিতা রয়েছেন না বিয়ের জন্য এসেছেন?
বিয়ার জন্যই আইছি, মনে একটা মানুষ পেলে বিয়া করবো।
আচ্ছা আচ্ছা, মানে বিয়ের জন্য এসেছেন। আপনার কি বিয়ে? মা কি করে?
মা বুড়া মানুষ, কাজ করতে পারে না, বাসা বাড়ি কাজ করে খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কিভাবে আপনার সংসার চলতেছে বলবেন একটু?
এখন খুব কষ্ট করে চলতেছে, একলা হাতে করি।
যেমন?
মানে একলা হাতে একটা সংসার চালাই, পাশে বাড়িতে কাজ করি, তার
ও, বাসা বাড়িতে কাজ করেন। আচ্ছা, তো কাজ করে কত ইনকাম হয়?
দুশো তিনশো।
দুইশো তিনশো টাকা। তো এই টাকাটা কি আপনার সংসার পরিপূর্ণভাবে চলে?
এখন কষ্ট করে চালাই।
আচ্ছা, তো এমনি লেখাপড়া হয়নি তো?
না।
নামাজ রোজা পড়েন? আচ্ছা, গার্জিয়ান হিসাবে কে আছে? গার্জিয়ান
গার্জেন আছে, আম্মু আছে।
আম্মু কি জানেন প্রতিবেদনে এসেছেন?
হুম হুম।
আম্মুকে বলে এসেছেন? আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
বাইরে বলবো
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
সে হুম
মুখস্থ নাম্বার? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা zero one
zero one seven four one eight six two nine five six.
seven four one eight six two nine five six, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলেছি zero one seven four one eight six two nine five six nine five six, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক যদি চলে গেছে বলেন এখন আর কি বলবেন,
আর কি বলবো?
মানে আর কোনো কিছু বলার নেই?
না।
আচ্ছা, তো আপনি ভালো থাকেন। আচ্ছা, তো প্রিয় দর্শক আপুর জীবনে গল্প শুনলেন, যদি আপনার কোনো দেখা হয় বাকি জীবনে গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।